Assignment title: One Major Challenge Faced by School Libraries. Describe the challenge and suggest solutions. In today's rapidly evolving educational landscape, libraries must be recognized not just as book storage rooms, but as dynamic learning hubs that supports critical thinking, creativity, and independent inquiry. Unfortunately, many school authorities still hold the misconceptions that classroom teaching alone is sufficient for students' academic growth. To address this, a series of strategic steps must be taken, including seminars, teachers training, collaborative efforts with library organizations, and active engagement programs. The following points outline practical solutions and actions to restore and enhance the role of school libraries as vital components of modern education.
লাইব্রেরির উপকারিতা প্রমাণ। গবেষণা কিংবা পরিসংখ্যানের মাধ্যমে তুলে ধরা যেতে পারে যে যেসব স্কুলে লাইব্রেরি সক্রিয় সেখানে শিক্ষার্থীদের ফলাফল বা পাঠের আগ্রহ তুলনামূলক বেশি। নীতিগত অগ্রাধিকার। জাতীয় ও স্থানীয় শিক্ষানীতিতে লাইব্রেরিকে শিক্ষা কাঠামোর আবশ্যিক অংশ হিসেবে বিবেচনা করে বাজেট, জনবল এবং প্রযুক্তির অবকাঠামো বরাদ্দ নিশ্চিত করা প্রয়োজন। ডিজিটাল রূপান্তর। বর্তমান যুগের চাহিদা অনুযায়ী ডিজিটাল লাইব্রেরি কিংবা অনলাইন রিসোর্স চালু করে শিক্ষার্থীদের তথ্যের জগতে সহজ প্রবেশাধিকার দিতে হবে।
স্কুল কর্তৃপক্ষ ভেবে থাকেন একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে যে শিক্ষা গ্রহণ করে থাকে সেটাই তাদের জন্য যথেষ্ট। তারা জানেনই না একটা লাইব্রেরির কতটুকু গুরুত্ব আছে, একজন লাইব্রেরিয়ানের কি দায়িত্ব, একটা লাইব্রেরিতে কি থাকা উচিত কি থাকা উচিত না, সে সম্পর্কে তাদের ধারণা নেই বললেই চলে। তাদের এই উদাসীনতা দূর করা একজন স্কুল লাইব্রেরিয়ানের একার পক্ষে সম্ভব নয়। এক্ষেত্রে যদি লাইব্রেরি সংগঠন এগিয়ে আসে এবং তারা প্রত্যেকটা স্কুলে যদি লাইব্রেরি সচেতনতামূলক একটা সেমিনারের আয়োজন করে থাকে, তাহলে এর মাধ্যমে শুধু স্কুল কর্তৃপক্ষ নয়, স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরাও জানতে পারবে যে একজন লাইব্রেরিয়ানের দায়িত্ব, কর্তব্য আর একটা স্কুল লাইব্রেরির গুরুত্বটা।
এর একটি সমাধান এই হতে পারে যে শিক্ষক ট্রেনিং সেন্টারে শিক্ষকদেরকে লাইব্রেরির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানানো, যাতে তারা শিক্ষার্থীদেরকে এবং স্কুল কর্তৃপক্ষদেরকে এই ব্যাপারে জানাতে পারে এবং লাইব্রেরি সংস্কার এবং শিক্ষার্থীদের শিক্ষার উপযোগী করে গড়ে তোলার জন্য লাইব্রেরি সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে।
লাইব্রেরি আছে, বইও আছে, কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টিই নেই। জ্ঞানের অধিকার যেন ব্যবস্থাপনার অবহেলায় প্রতিনিয়ত ঝরে পড়ছে। যে জায়গাটি হওয়ার কথা ছিল সবচেয়ে প্রাণবন্ত, তা পড়ে আছে নীরব, তালাবদ্ধ ও ব্যবহার বিমুখ পরিবেশে। এটা শুধু অবহেলা না, এটা এক প্রকার শিক্ষা বঞ্চনা। তাই স্কুল কর্তৃপক্ষকে এখনই জাগ্রত হতে হবে। নিয়ম, সময় ও দায়িত্ব নিশ্চিত করতে হবে। তবেই লাইব্রেরি হয়ে উঠবে সত্যিকার অর্থে এক আলোকিত শিক্ষার ঘর।